না জানি পড়ে যায়। আর ওইখানে কিন্তু আমাদের ছাগলগুলো থাকে। সেই দেখো কত জল এদিকে। বন্ধুরা, চলে এলাম অনেকদিন পর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তোমরা অনেকেই কমেন্টস করতেছিলে যে আমি এখন কেন ব্লগ ভিডিও বানাই না। তো আমি এখন শর্ট মিনি ব্লগ বানাই, তো ওগুলো আমি একটা আলাদা চ্যানেল খুলেছি, তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আমি শর্ট মিনি ব্লগগুলো আপলোড করি। তো আজকে বিশেষ করে ভিডিওটা এই জন্যই বানাচ্ছি যে এত পরিমাণে কাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখনও কিন্তু থামেনি। মোটামুটি আজ নিয়ে দুদিন হয়ে গেল একই রকম বৃষ্টি পড়ছে। আজকে সকালবেলা থেকে এত বৃষ্টি পড়ছে যে আর কি বলবো, নদীতে বন্যা এসে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে বৃষ্টিতে আমাদের বাড়ির কি অবস্থা হয়ে গেছে। বৃষ্টি তো পড়ছে, তার সাথে কিন্তু ঝোড়ো বাতাস প্রচুর দিচ্ছে, অনেক ঘর বাড়ি অনেক লোকের পড়ে গেছে বা অনেক গাছ টাছ ভেঙে যাচ্ছে। দেখো একই রকম বৃষ্টি পড়ছে। চলো এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো এইদিকে কতটা জল চলে যাচ্ছে, দেখো জল। আর আমাদের বিশেষ করে ভয় লাগছে যে ওই দেয়ালটা একদম জলে ভিজে গেছে, ওই দেয়ালটা না জানি পড়ে যায়। আর ওইখানে কিন্তু আমাদের ছাগলগুলো থাকে, সেই জন্য একটা ভয় লাগছে, না হলে ছাগল যদি দেয়ালটা পড়ে যায় তাহলে ছাগলগুলো তো একদম শেষ হয়ে যাবে। আর এইরকম একই রকম বৃষ্টি পড়েছে কিন্তু কাল থেকে একই রকম। এই দেখো এই দেয়ালটা কিন্তু জলে গোটায় ভিজে গেছে। এইখানে আমাদের ছাগলগুলো আছে, দেখো গোটায় কাদা, জল পড়ছে
হুম
রে, ভিজে গেলি যে। এইখানটাতে দেখো গোটাটাই জল পড়ছে। এইখানে ঘুরিয়ে একবার করে ছাইতেই হবে।
জলে ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যা ঘুরে খাইছে জল কাঁচটা পড়ে যাবে।
এটি গোটায় জল পড়ছে, দেখো ওটা গোটায় ভিজে গেলে, কাঁচটা পড়ে গেলে ছাগলগুলো তো সব এই জল পড়বে। এই দেয়ালটা পড়ে গেলে তোরা কেউ আর বাঁচা থাকবি না, চৌদিকে তোদেরকে নিয়ে যেতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের রান্না করার চাল, আর এটাতে দেখো কত জল এসেছে। আর বিশেষ করে জলটা আসছে এদিকে, যেহেতু শুধু জল পড়ছে না, বাতাস দিচ্ছে, তা সেই জন্য এই বস্তাটা দিয়ে এদিকে জলটা চলে আসছে, আর গোটাটাই কেমন ভিজে গেছে। আর এখানে আমাদের রান্না করা হচ্ছে, আর জলটা আসছে রাস্তার এটা দিয়ে, কারণ এইদিকে। আর দেখো আমাদের এইখান থেকে যেখানে আমাদের ছাগলগুলো বান্ধা হয় সেই জায়গাটাতে কত জল দাঁড়িয়েছে। আর এটা হচ্ছে আমাদের কোনো রাস্তা, আর দেখতে পাচ্ছ গাছ টাছ পড়ে গেছে, যেহেতু শুধু জল পড়ছে না গাইস, তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বাতাস দিচ্ছে, সেই জন্য এরকম গাছ টাছ অনেক পড়েছে। তাছাড়া লোকের অনেক ঘরও পড়ে গেছে।
আর এই রুমটা দেখো গোটায় জল পড়ে একদম ভিজে গেছে। এই ঘরটাতে বিশেষ করে পালা রাখা রয়েছে আগুন ধরাবার জন্য। আর এখানে অনেক জিনিসপত্র আছে। দিয়ে জলটা একদিন পড়ে তাহলে কিন্তু আমাদের এতটা অসুবিধা হয় না, যেহেতু এটা দুদিন একই রকম পড়ছে সেজন্য কিন্তু আমাদের যেখানে রান্না করে সেই জায়গাটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কত জল পড়েছে। তা ছাড়া কিন্তু আমাদের ছাগল যেখানে রয়েছে সেই জায়গাটাতেও কিন্তু জল পড়ছে। আর একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রচুর জল পড়েছে। যাক মানে এটা যেহেতু দুদিন থেকে একই রকম জল পড়ছে সেজন্য এতটা অসুবিধা হচ্ছে। যদি মোটামুটি একটুকু পড়তো ছেড়ে যেত তাহলে কিন্তু এতটা অসুবিধা হতো না। আর আনগাটাতে দেখো প্রচুর কাদা হয়েছে। তাছাড়া কিন্তু আমাদের যে রাস্তার ঘাট সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা কাদা হয়েছে। তাছাড়া এখন আমি খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের নদীতে কতটা বন্যা এসেছে। বলতে গেলে এই বছরের কিন্তু সেরা বন্যা। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো হ্যালো বন্ধুরা, এখন আমি যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আজ আমাদের নদীতে কতটা বন্যা এসেছে। তো আমি সকালবেলা গেছিলাম, সেই সময় কিন্তু অতটা ছিল না, মানে ছিল অনেক, মানে এই বছর বলতে গেলে হাইয়েস্ট বান ছিল। কিন্তু তারপরে যারা এখন এখন মানে নদী থেকে যাচ্ছে তারা বলছে সকালে যাইতে নাকি আরো অনেকটা বেড়ে গেছে। তো চলো তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো। আর এখনও কিন্তু বৃষ্টি একটুকুও থামছে না। আমি ভেবেছিলাম যে থামবে তারপর যাবো, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, কিন্তু না। পাচ্ছ জল কত হয়েছে আমাদের মাঠে ঘাটে, গোটা একদম জলে জল। দেখো পৌঁছে গেলাম নদী, আর দেখো কতটা জল, ও মাই গড। মানে এই বছর বলতে গেলে সেরা বান এটাই। স্লিপ করছে করে তো। সকালবেলা থেকে কিন্তু অনেকটা জল বেড়েছে, দেখো গোটা একবারে জলে জল। মানে এই বছরের সেরা বান হচ্ছে এটা। মানে এত পরিমাণে বাতাস দিচ্ছে যে আর কি বলবো, ছাতাটা ঠিকঠাক ভাবে আমি ধরে রাখতে পারছি না। তো বন্ধুরা বলতে গেলে সত্যি এই বছরে সব চাইতে যদি বলে বেশি বন্যা হয়েছে কিন্তু এই বৃষ্টিতে। কত আষাঢ় মাসে অত বৃষ্টি হয়েছে কিন্তু এতটা বন্যা হয়নি, মাত্র দুদিনের বৃষ্টিতে দেখো কতটা জল হয়েছে। আর সত্যি বলতে নদীটা কিন্তু খুব সুন্দর এখন লাগছে, পুরো একদম ভরে গেছে। গ্রীষ্মকালে একদম শুকিয়ে যায়, তখন আমাদের যেমন একটা দুঃখ লাগে, এখন কিন্তু নদীটা যেহেতু একদম ফুলে ফেপে উঠেছে সেজন্য এখন একটা ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি ভেবেছিলাম দুদিন আগে একটা ভালো মতন ভিডিও বানাবো, কারণ আমাদের নদীটার ওই সাইডে পুরো কাঁচ ফুলে একদম ভরে গিয়েছিল, কিন্তু এখন আর ওই ভিডিওটা বানানো হবে না, কারণ এই বন্যাতে সমস্ত কাঁচ ফুলগুলো কিন্তু ধুয়ে চলে। তো বন্ধুরা এখানে এসেছিলাম আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, কিন্তু এত পরিমাণে জল পড়ছে আর এই যে বাতাস দিচ্ছে, ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতেই পারছি না। কারণ দেখো মানে ভিজেই যাচ্ছি। আর সকালবেলা একবার ভিজেছি, কতবার ভিজবো বলো? সেজন্য কিন্তু আমি অন্যদিন হয়তো এসে তোমাদেরকে সব কিছুটা ভালো করে দেখিয়ে দিব। এখন এত পরিমাণে বাতাস দিচ্ছে আর যে জল পড়ছে, ঠিকঠাকভাবে কিন্তু আমি ভিডিওটা করতে পারছি না। তো এরপরে এসে আমি কিন্তু খুব ভালোভাবে ভিডিও বানাবো, সেগুলো আমি আমার শর্ট চ্যানেলে ছাড়বো, মানে মন্টু ভাই ব্লগসে, সেখানে আমি মিনি ব্লগগুলো বানাই, তো সেখানে তোমরা দেখতে পারো। তো আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এরপর আমাকে বাড়ি যেতে হবে। তো চলো, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টস করে জানাবে। আর তোমাদের দিকে কীরকম বৃষ্টি হয়েছে সেটাও কিন্তু জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো, বাই বাই।